এটার দাম তো তিন কোটি টাকা আসলে আমি ওই ফোনটারই একটা কপি এনেছি তো আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছে আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয় চৌধুরীর বন্ধু কে মিস্টার রয় চৌধুরী ও আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেদিনে জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলি মিস্টার রয় চৌধুরী নীলের ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো প্রতিটা তাহলে কি ও যদি সত্যি বড় লোক হয়ে থাকে তবু মুজের শ্বশুরবাড়িতে খোরছনাই হইপা থাকে কেন আদৃতা এসব কথাই মনে মনে ভাবছে আদৃতা এসব কথাই মনে মনে ভাবছে তবে আদৃতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নিজ এই ফোনটা আদৃতার জন্য নিয়ে এসেছে পর আদৃতা সেই ফোনটার কথা ভুলেই গেল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোর খেল ঠিক আছে তোর খেল আমি আসছি

তুমি টি জন্য আমার লেট হয়ে যাচ্ছে আর দুজন আমার রেটও করছে। দুজনের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাসে হয়ে গেল। আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল আরে এই ছেলেটা এই ছেলেটার মতো একটা ফাঁকিবাজ না তুমি পাবে না। কেন দাঁড়িয়ে আছো? এই তো সর সর দাঁড়িয়ে আছো কেন? তোমাক আমি বলেছিলাম কার্লমোল ডায়মন্ডের ফ্যাক্টরে তুমি চলেছো। তোলো না তো এইটা সাইন আমার। তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি ফ্যাক্টরি থেকে নিয়ে আসবে। তোমার জন্য সময় নিতে হবে তোমার জন্য যোগ্য লাগে। নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করত মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল